আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। যারা যারা জয়েন করবেন তারা একটু কমেন্টে বলবেন যে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আর আজকের টপিক যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার জন্য কতটুকু জার্মান ভাষা প্রয়োজন। এই প্রশ্নটা আমি আপনাদের কাছ থেকে অনেক পেয়ে থাকি যে আমার জন্য কতটুকু জার্মান ভাষা দরকার, আমি এই হিসেবে আসতে চাই বা আমি এই ওয়েতে আসতে চাই, আমার জন্য কতটুকু জার্মান ভাষা দরকার। এই প্রশ্নটা আপনাদের কাছ থেকে আমি প্রচুর পাই, যার কারণে আজকে ওই টপিকের উপরেই আজকের লাইভটা। যারা যারা জয়েন করবেন তারা আমাকে একটু মেসেজে কমেন্ট করে এখানে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন। এবং অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমি আমার ডিসকাশনটা শুরু করি, আপনারা আস্তে আস্তে জয়েন হন। এই ডিসকাশনটা পরে আপনারা দেখে নিতে পারবেন। সেটা হচ্ছে যে যদি বাংলাদেশ থেকে কেউ যদি এখানে ব্যাচেলার করতে আসতে চায় অথবা ডুয়াল স্টুডিওমে আসতে চায় অথবা আপনার আউসবিল্ডুং করতে আসতে চায়, আমি একদম এইচএসসি লেভেল থেকে শুরু করছি, তখন কিন্তু আপনার ব্যাচেলারের জন্য B2 level পর্যন্ত জার্মান ভাষা লাগে। আউসবিল্ডুংয়ের জন্য কোনো কোনো আউসবিল্ডুংয়ে B1, কোনো কোনো আউসবিল্ডুংয়ে B2 level জার্মান ভাষা লাগে। আউসবিল্ডুংয়ে আপনার জার্মান ভাষা লাগবেই। ডুয়াল স্টুডিওমেও B2 level পরিমাণ জার্মান ভাষা আপনার দরকার হবে। এরপর আসতেছে মাস্টার্স। মাস্টার্সে সাধারণত ইংলিশ প্রোগ্রামে যদি আপনি অ্যাপ্লাই করেন, ম্যাক্সিমাম প্রোগ্রামে ইংলিশ। ইংলিশ প্রোগ্রামে অ্যাপ্লাই করলে আপনার কোনো জার্মান ভাষার দরকার নাই। এমন না যে জার্মান ভাষায় মাস্টার্স এখানে হয় না, অবশ্যই হয়, ডেফিনেটলি হয়, বাট ম্যাক্সিমাম মাস্টার্সই এখানে হচ্ছে আপনার ইংলিশে। তো এই কারণে সবার আইএলটিএস করলেই যথেষ্ট, তখন আর জার্মান ভাষার দরকার পড়তেছে না। বাট যখন এখানে স্টুডেন্টরা আসে, অনেকে বলে যে আমি কি ভাষা শিখে আসবো বা কি, ভাষা শিখে আসতে পারলে ভালো, বাট যখন এখানে মাস্টার্স করতে শুরু করে তখনই ইউনিভার্সিটি থেকেই কিন্তু ল্যাঙ্গুয়েজের জন্য আলাদা একটা করে ক্লাস থাকে এবং ওইখানেও কিন্তু ল্যাঙ্গুয়েজ করা যায় ইউনিভার্সিটি পড়াশোনার পাশাপাশি। এরপরে আসুক যারা স্পাউস হিসেবে আসবে। যারা স্পাউস হিসেবে আসবে তাদের মাস্ট A1 লাগবে, তবে সবার স্পাউসের জন্য না, এটার কতগুলো ক্যাটাগরি আছে, আমি সেই ক্যাটাগরিগুলো অনেকবার আমি একটা শর্টসে আমি বলছি, আমি বিভিন্ন ভিডিওতে বলছি, আমি লিঙ্ক দিয়ে দিছি, আপনার কষ্ট করে একটু দেখে নেবেন। তো এই গেল স্পাউসদের কথা। এরপর যারা জব নিয়ে আসবে, দেখেন ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারদের জন্য বেসিকলি জবের জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইংলিশ দিয়েই কিন্তু তারা একটা জব পেয়ে যায়। এবং অবশ্যই আপনি যদি ইংলিশ মানে যেখানে আপনার ইংলিশ স্পিকিং একটা জব যদি আপনি খুঁজতে চান, অবশ্যই আপনি চেষ্টা করবেন ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো খুঁজতে। ইন্টারন্যাশনাল কোম্পানি যেগুলো, সেগুলোতে কিন্তু সাধারণত অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা ইংলিশই হয়। তো এটাই হইছে কথা। এছাড়াও যারা কিনা আবার জব করতে আসতেছেন, অনেকের কিন্তু আবার জার্মান ভাষাও লাগবে। বেশ কিছু কিছু সেক্টর আছে যেগুলোতে জার্মান ভাষা ছাড়া কোনো উপায় নাই। আমার দেখা মতে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সেক্টরে আপনি ইংলিশ দিয়ে জব পেতে পারেন, ঠিক আছে? এবং জব পাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে জবের জন্য যদি আপনার জার্মান ভাষা দরকার হয়, সেক্ষেত্রে সব জায়গায় বলা হয় যে আপনি একদম B2 level বা <clears throat> আপনাকে একদম B2 level পর্যন্ত জার্মান শিখতে হবে, অথবা আপনি যেন নেটিভদের মতো জার্মান বলতে পারেন, এ ধরনের জার্মান আপনাকে বলতে হবে। ডাক্তারদের কথা তো আর নাই বললাম, তাদের প্রসেস তো অনেক ডিফারেন্ট, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি তো শেয়ার করতেছি সবসময় আপনাদের সাথে। তো এই গেল হচ্ছে গিয়ে প্রত্যেকটা সেক্টর। আমি ব্যাচেলার বলছি, মাস্টার্স বলছি, জবের ক্ষেত্রে বলছি, স্পাউস বলছি, আউসবিল্ডুং বলছি, সবগুলো কিন্তু আমি বলে দিছি। এখন আপনি যেই ক্যাটাগরিতে পড়েন, ডুয়াল স্টুডিয়ামও বলছি, এখন আপনি যেই ক্যাটাগরিতে পড়েন সেই ক্যাটাগরি ওয়াইজ আপনাকে ভাষা শিখে আসতেই হবে। এখানে শুধুমাত্র বলা যায় যে জবের ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ার তাদের জন্য জবের ক্ষেত্রে, এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনার যারা মাস্টার্স করার জন্য আসবে, এই দুই ক্ষেত্র ছাড়া বাকি সবারই বলা যায় যে জার্মান ল্যাঙ্গুয়েজের দরকার। আচ্ছা, আমি এখন আর আমার ডিসকাশন আপাতত এ পর্যন্তই রাখলাম। এখন আপনাদের কোয়েশ্চেন অ্যান্সার করব, তারপরে আবার নেক্সটে চলে যাব। হৃদয় ভুইয়া তুহিন, আসসালামু আলাইকুম আপু, আশা করি আল্লাহর রহমতে পরিবার নিয়ে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আউসবিল্ডুং এর জন্য কোন লেভেল পর্যন্ত ভাষা শেখা জরুরি? B1 পর্যন্ত মাস্ট, B1 পর্যন্ত মাস্ট। আরিফ খান আপু, আমার বয়স 40 বছর, আমি কীভাবে জার্মান যাব? আপনি অনেক ওয়ে আছে, দেখেন কোন ওয়েতে গেলে আপনার জন্য সুবিধা হয়, আপনার জন্য কনভেনিয়েন্ট হয়, সে ওয়েতে আসবেন। আপু আউসবিল্ডুং এর আনারকানুং নিয়ে কিছু বলেন, কীভাবে কি করতে হয়? আউসবিল্ডুং এ আনারকানুং এর দরকার নেই। আউসবিল্ডুং এ শুধু আপনার B1 language বা B2 language লাগবে, B1ই লাগে ম্যাক্সিমাম, এবং সাথে আপনার HSC certificate লাগবে। এখানে আনারকানুং এর কিছু নাই। আপনি HSC certificate যেটা, সেটাকে আপনি ট্রান্সলেট করবেন, নোটারি করবেন, অথবা আপনার যে আউসবিল্ডুং এ অ্যাপ্লাই করতেছেন ওখানেই বলা আছে যে আপনার সার্টিফিকেট কীভাবে জমা দিতে হবে আপনাকে। আপনার সেই মানে কি বলে ওটাকে, ভ্যারবুংয়েও লেখা আছে, মানে সেই অ্যাডটাতেই লেখা থাকবে। Ripon Hossain, department related Ausbildung পাওয়ার সম্ভাবনা কেমন বাংলাদেশের স্টুডেন্টদের, যেমন ইলেকট্রিক্যাল, অটোমোবাইল? দেখেন সব ডিপার্টমেন্টেই সবাই চান্স পায়। এখানে জার্মানির সিস্টেম হচ্ছে আপনি যদি যোগ্য হন তখনই আপনাকে নিবে। এখন সেখানে যা যা রিকোয়ারমেন্ট আছে সেগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনাকে অবশ্যই সেই ডিপার্টমেন্টে নিবে। হ্যাঁ, এখানে এরকম নাই যে এই ডিপার্টমেন্টে বেশি পাওয়া যায়, এই ডিপার্টমেন্টে কম পাওয়া যায়, এরকম কোনো কিছু নাই।
ডুয়াল স্টুডিয়াম নাকি আউসবিল্ডুং? এখন ডুয়াল স্টুডিয়াম করলে আপনি ব্যাচেলর ডিগ্রি পাবেন এবং তারপরে মাস্টার্স করতে পারবেন। কিন্তু আউসবিল্ডুং করলে আপনি কোনো ব্যাচেলর ডিগ্রি হবে না আপনার। এখন ডিসাইড করতে হবে আপনার নিজেকে যে আপনি আসলে নিজেকে কোথায় দেখতে চান। আপনি জীবনে আপনি কি অর্জন করতে চান সেটার উপর ডিপেন্ড করে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি ডুয়াল স্টুডিয়াম নেবেন নাকি আপনি আউসবিল্ডুং এর দিকে যাবেন। আমি আউসবিল্ডুং খারাপ বলতেছি জিনিসটা এভাবে নেওয়ার কিছু নাই। আউসবিল্ডুং হলে আপনার একেবারে একটা মানে আপনাকে একেবারে চাকরির যে অভিজ্ঞতা, হাতে কারিগরি শিক্ষা যেটা সেটা আপনাকে শিখাবে। আর ডুয়েল আউসবিল্ডুং করলে সাধারণত আপনার একটা সুযোগ থাকে যে আপনি ব্যাচেলর ডিগ্রি পাইলেন, তারপর আপনি মাস্টার্স করতে পারবেন। কিন্তু আউসবিল্ডুং এর পরে যদি আপনাকে মাস্টার্স করতে হয়, তাহলে আপনাকে আগে ব্যাচেলর ডিগ্রি করতে হবে, তারপর আপনাকে মাস্টার্স করতে হবে। আউসবিল্ডুং এর পরে ডিরেক্ট মাস্টার্স করা যায় না। আপু, অ পেয়ার নিয়ে ভিডিও দিয়েন। আসলে এই জিনিসটাই আসলে আমার এতটা মানে পছন্দ না, যার কারণে আমি দেই না আসলে। ঠিক আছে, দেখব যদি আপনাদের অনেক ডিমান্ড থাকে তাহলে আমি এটার উপরে ভিডিও দিব। আর বাংলাদেশিদেরকে ওরা অ পেয়ার হিসেবে কতখানি পছন্দ করবে এটাও একটা ব্যাপার। যাই হোক, ঠিক আছে। ইন্তিসার তাহমিদ, 27 এজে ল্যাঙ্গুয়েজ শেখা worth it for Ausbildung? Definitely. আপনার মাত্র 27 এজ, আপনি এখানে এটা ওয়ার্থ it কিনা আউসবিল্ডুং এর জন্য এটা তো চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। অবশ্যই ওয়ার্থ it.